বিক্রমপুর মানবসেবা ফাউন্ডেশনের উদ্যোগে মেধাবী শিক্ষার্থীদের মাঝে বৃত্তি প্রদান। মুন্সিগঞ্জ প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। মুন্সিগঞ্জে মেধাবী শিক্ষার্থীদের মাঝে বৃত্তি ও সম্মাননা স্মারক প্রদান করেছে স্বেচ্ছাসেবী সংগঠন বিক্রমপুর মানবসেবা ফাউন্ডেশন। মুন্সিগঞ্জ জেলা শিল্পকলা একাডেমিতে বৃত্তিপ্রাপ্ত একশত সাতাশ জন শিক্ষার্থীর মাঝে পুরস্কার বিতরণ করা হয়। এছাড়াও জেলার বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের মাঝে সম্মাননা স্মারক বিতরণ করা হয়। মুন্সিগঞ্জ সদর, শ্রীনগর, সিরাজদিখান, লৌহজং ও টঙ্গিবাড়ি উপজেলার বিভিন্ন মাধ্যমিক বিদ্যালয়ের এক হাজার পাঁচশত শিক্ষার্থীর গত বছরের আঠাশ ডিসেম্বর মেধাবৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করে। এর মধ্যে একশত সাতাশ জন শিক্ষার্থী বৃত্তিপ্রাপ্ত হয়। বিক্রমপুর মানবসেবা ফাউন্ডেশনের সভাপতি আবু বক্কর হীরার সভাপতিত্বে এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার ফিরোজ কবির। স্বপ্নপূরণ যুব ফাউন্ডেশনের সহসভাপতি মোহাম্মদ মাহমুদ হাসানের সঞ্চালনায় এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহবুবুর রহমান, মুন্সিগঞ্জ জেলার বাহাদুর পরিবারের সদস্য নয়বারের সেরা করদাতা আলহাজ মুজিবুর রহমান সর্দার, মুন্সিগঞ্জ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক সুজন হায়দার জনি সহ মুন্সিগঞ্জ জেলার বিভিন্ন বিদ্যালয়ের প্রধান শিক্ষক ও শিক্ষার্থীরা এ সময় উপস্থিত ছিলেন।
আমরা প্রতি বছরই মেধাবৃত্তির আয়োজন করে থাকি, এটা আমাদের তৃতীয় বছর। তো এটার উদ্দেশ্য হচ্ছে আমাদের আমাদের এটাই উদ্দেশ্য যে একটা সুন্দর সমাজ গড়ে তোলা, এবং আমরা যখনই মেধাবৃত্তি আয়োজন করে থাকি আমাদের শিক্ষার্থীদের আমরা এইভাবে উদ্বুদ্ধ করি যে আপনারা যারা মানে যারা শিক্ষার্থী লেখাপড়ায় শুধু মানে সীমাবদ্ধ, লেখাপড়ার পাশাপাশি সৎ এবং হচ্ছে যোগ্য নাগরিক হিসাবে যেন সে দেশে গড়ে মানে সে নিজেকে তৈরি করতে পারে, এই এই ধরনের আমরা তাদেরকে উৎসাহ করে থাকি। বিগত বছরগুলোতে ছিল তিনটি উপজেলা নিয়ে, এই বছর আমরা পাঁচটি উপজেলা নিয়ে করেছি, এবং ভবিষ্যতে ইচ্ছা আছে ইনশাআল্লাহ টোটাল মুন্সিগঞ্জ নিয়ে, মুন্সিগঞ্জের যে ছয়টি উপজেলা, ছয়টি উপজেলা ভিত্তিক আমরা করতে চেষ্টা করবো ইনশাআল্লাহ।
তোমরা যদি সুন্দর লেখাপড়া করো, তোমরা ধন্য, আমরা ধন্য, তোমার বাবা মা ধন্য, দেশের জন্য, সবার জন্য ধন্য। তবে একটা জিনিস বলতে চাই, যদি লেখাপড়া করতে গিয়ে, আমি হয়তো অনেক জায়গায় কথাটা বলি, লেখাপড়া করতে গিয়ে যদি কেউ হয়তো টাকার জন্য লেখাপড়া হবে না, আলহামদুলিল্লাহ এটা আমার পক্ষ থেকে অনেক গরিব মানুষ, মেধাবী ভালো ছাত্রছাত্রী আছে, এটা যে কোনো বিনিময়ে হোক এটা আমি লেখাপড়া করতে সম্পূর্ণ খরচ দিতে চেষ্টা করব। তবে তোমরা যদি সুন্দর লেখাপড়া করো, সুন্দর উপহার দাও, দেশের জন্য অনেক মঙ্গল হবে। তোমরা লেখা তোমরা মনে করতে পারো হয়তো আমরা যে বিভিন্ন কাজ কাম রাইখা আসি কোনো অনুষ্ঠানে, হয়তো আমি কিন্তু বক্তৃতা দেওয়ার জন্য আসি না, আমার বক্তৃতা দেওয়ার তেমন একটা অভ্যাস নেই, আপনারা অনেকেই জানেন। হয়তো তোমরা সুন্দর লেখাপড়া করবা, তোমার বাবা মারে খুশি রাখবা।